অন্নপ্রাশনের তত্ত্ব সাজানো হচ্ছে, মিষ্টির তত্ত্ব। এই যে এখানে খেলার ট্রে রেডি হয়ে গেছে, ট্রে আনা হলো, তারপর খেলার ট্রে সাজাচ্ছে। আর এটা একটা জামা কাপড়ের তত্ত্ব রেডি। এই যে ভিডিও অন করেছি, পিছনে ঘোরালে। আমরা এসে গেছি। এখান দিয়ে কে যাবে? ভরা কুল। Good morning everyone, welcome back to my channel. তো আজকে ব্লগটা অনেক লেটে স্টার্ট করছি এখন। গুড মর্নিং বলতে 11টা বেজে গেছে এখন। ব্রেকফাস্ট হয়ে গেছে আর রান্নাবাড়িও মোটামুটি শেষের দিকেই। রান্নাবাড়ি হয়ে গেলেই সমস্ত পরিষ্কার টরিষ্কার করে নেবো শেষের দিকেই। তো আজকে যাব হচ্ছে বোনের ফ্ল্যাটে। কালকে হচ্ছে আমাদের রন বাবুর অন্নপ্রাশন। তো কালকে ওদের যে মেন বাড়ি বাঁকুড়াতে, মানে দেশের বাড়ি, তো সেইখানেই অনুষ্ঠানটা হবে, ওর রাইস সেরিমনিটা হবে। তো সেখানে কালকে আমরা যাব, কালকে একদম ভোর ভোর বেরোবো। তো আজকে রিশু তো স্কুলে গেছে, আজকে ওর পরীক্ষা, তো ওকে স্কুল থেকে এনে নিয়ে খাইয়ে দাইয়ে আমরা বোনের ফ্ল্যাটে আজকে থাকবো। মা বাবা ওখানে আছে, বোনের ফ্ল্যাটে থাকবো। কালকে ভোর ভোর আমরা বেরোবো। তো এই হচ্ছে দুদিনের প্ল্যান। তো দুদিনের ব্লগটা কিন্তু খুব দারুণ ভালো হতে চলেছে, এক্সাইটেড হতে চলেছে। কালকের ব্লগটা তো দারুণ হবে। পুচকেটার মানে বিয়ে বলেই কথা, অন্নপ্রাশন মানে এক প্রকার বিয়েই। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করি, আজকের ব্লগটাকে স্টার্ট করি, দেখতে থাকো। শীতকালে খাওয়া দাওয়ার পর এরকম ছাদে রোদ পোয়াতে কি ভালো লাগে না? এখন শীতের রোদ মানে প্রায় রোদটা চলে যাবে চলে যাবে, অত রোদের তেজ নেই। গরমকালে তো এই টাইমে ওঠাও যায় না। ছাদে এসেছি কেন কি আজকে অনেক জামা কাপড় কেচেছি, এই যে এগুলো নেব। আর একটা জিনিস তোমাদের দেখাবো, এই যে দেখো আমাদের গাছ ভরা কুল, এই যে দারুণ মিষ্টি খেতে, পুরো মানে কুলের ভারে এই যে দিকটা না পুরো ঝুলে গেছে পুরো। এই যে এই দিকটায় এই দিকটায় পুরো গাছ ভরা কুল। গাছে এরকম ফল ফুটে থাকলে বা ফুল ফুটে থাকলে দেখতে দারুণ লাগে। ওই দিকটাও গেছে কিছুটা ডাল, কিন্তু ওই দিকটা কিন্তু কোনো কুল হয়নি। ওই দিকটা হলেও না কুলগুলো যখন ঝরে ঝরে যায় না নিচে পড়ে যেত, কিন্তু দেখো ওই দিকটা কিন্তু হয়ও নি। যা কুল এই দিকটায় হয়েছে আর ছাদে পড়ছে, যেগুলো পেকে পেকে যাচ্ছে ছাদে পড়ে যাচ্ছে। এখন 2:30 বেজে গেছে, এখনই জামা কাপড়গুলো তুলে নিয়ে গিয়ে এগুলো গোছাবো, তারপরে রিশুকে আনতে যাবো। রিশুর তো বাস 3:30 আসবে, ওকে এনে খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে বেরোবো। ওকে তো বেজে গেছে এখন 5টা, 5টা 5 হয়ে গেছে, রেডি হয়ে গেছি এখন, এখন বেরোবো। বেরিয়ে গেছি আমরা। এখানে মিষ্টির দোকান থেকে কিছু মিষ্টি নেব। আর এখানে ওই বেকড রসগোল্লাটা বাবা খুব পছন্দ করে, তো ওটা বাবার জন্য নিয়ে যাচ্ছি এখন।
এখান দিয়ে কে যাবে? কে যাবে? ওই দুর্গানগর যাবো, ওই মিলন সংঘের মাঠের পাশ দিয়ে এই পারেই নামবো। ওঠ। কত বাবা, এখানে ঢোকার জায়গা কই? ব্যাস এখানেই দাঁড়া। আমরা এসে গেছি। নে খোল, খোল না। আমি যদি খুলি তো ভিডিওটা কি করে করবো? তা তুই এখন রনের বিয়ের, রনের অন্নপ্রাশনের তত্ত্ব সাজানো হচ্ছে, মিষ্টির তত্ত্ব। কালকে রনবাবুর বিয়ে হবে। হ্যাঁ, ওই যে পিছনে, হ্যাঁ, ঘোরালে।
ওই যে হক ভাই দাদাটা ওদের দুপুরবেলায় কুকুর একটা কিনছে, ওইটা তো সবাই পেয়েছে।
আমাদের এখানে এখন খেলনার ট্রে সাজানো হচ্ছে। দুটো ট্রে কম পড়েছিল, তারপর এখন খেলনার ট্রে আনা হলো, তারপর খেলনার ট্রে সাজানো হচ্ছে, তারপর ফলের ট্রে সাজানো হবে, তারপরেই কমপ্লিট। আমাদের এই যে মিষ্টির তত্ত্ব এখানে রেডি হয়ে গেছে, আর এটা একটা জামা কাপড়ের তত্ত্ব রেডি হয়ে গেছে। তো বোনের ফ্ল্যাটের এখানে যতবারই আসি, ব্যালকনি থেকে যে বেলঘরিয়া রোডের যে রাতের দৃশ্যটা, এটা প্রতিবারই আমি ক্যামেরায় বন্দি করার চেষ্টা করি। এত ভালো লাগে দেখতে, দিনের বেলা তো ভালো লাগেই, রাত্রিবেলা কিন্তু বেশি ভালো লাগে। আর ওই যে দূরে একটা প্লেন উঠছে, পাশেই এয়ারপোর্ট, তো সেটা ক্যাপচার করার আর কি চেষ্টা করছিলাম। আর যেহেতু শীতকাল না, তো বেশ একটা হালকা ধোঁয়াশা ধোঁয়াশা মানে কুয়াশা পড়ে গেছিলো। এই যে এখানে খেলার ট্রে রেডি হয়ে গেছে, খেলনার একটা ট্রে রেডি হয়ে গেছে, এখানে ফলের ট্রে রেডি হয়ে গেছে, আর এই যে একটা বন্দুকের ট্রে রেডি হয়ে গেছে। আর এই দুটো তো হয়ে গেছে, আর কিছু তত্ত্ব আগে চলে গেছে। দেখো।
পাগল, এই যে ভিডিও অন করেছি।
উঠে গেল কেন? ও
এখন বেজে গেছে 10টা, এখন আমরা খেতে বসেছি। এখানে রিশু, এখানে মা বাবা বসবে, এখানে রুটি আলু দিয়ে ডিম দিয়ে তরকারি, আমার ভাত, পেঁপে ভাজা, আর এখানে হচ্ছে আমাদের বেকড রসগোল্লা, আর রিশুর আছে হচ্ছে কাজু বরফি। বসে যাও।
একটা মিষ্টি দিয়ে, একটা মিষ্টি দিয়ে খেও।
Thank you.
বেকড রসগোল্লা দিয়ে ইয়ে খাবে রুটি।
না করি সন্দেশ দিয়েও খাওয়া যায়। বেক রসগোল্লা মানে কি?
বেকড রসগোল্লা মানে হচ্ছে যে রসগোল্লাটাকে বেকড করা আছে মাইক্রোওভেনে।
তুই দাদুভাই কি বলছিলি, মামলেটের ঝোল না?
তো 10:30 বেজে গেছে, আজকে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, এখন তাড়াতাড়ি শুয়ে পড়বো। কালকে আমাদের সকাল সকাল গাড়ি আসবে। কালকে আমাদের গাড়ি কখন, ওই 5:30 6টায় গাড়ি আসবে না, 5:30 6টার মধ্যে গাড়ি আসবে, রেডি হয়ে আমাদের বেরোতে হবে।
5:30টার থেকে 6টার ভিতর ছেড়ে দেবে।
তো এখন আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, good night. কালকে দেখা হবে ওই এক্সাইটিং বালা একটা ব্লগে। কালকে হচ্ছে রনের অন্নপ্রাশন, দারুণ হবে ব্লগটা কালকে।